বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Chief executive officer বা সিইও। কিছুকাল আগেও আমাদের দেশে সিইও শব্দটার ব্যবহার খুব একটা দেখা যেত না। সিইও শব্দটা মূলত বিদেশেই বেশি প্রচলিত। আমাদের দেশেও এখন কিছু কিছু ক্ষেত্রে সিইও এর ব্যবহার বা প্রচলন দেখা যায়। আপাত দৃষ্টিতে মনে হয় সিইও কোনো কোম্পানির একটা বিশাল পদবি, কিন্তু প্রকৃতপক্ষে এই বিশাল পদবিটা সব ক্ষেত্রে বা সব কোম্পানির ক্ষেত্রে বিশাল আকারে ব্যবহার করা যায় না। প্রধানত দুটি ক্ষেত্রে বিশাল পরিসরে এবং একটি ক্ষেত্রে সহায়ক হিসেবে সিইও পদবিটি ব্যবহার করতে দেখা যায়। যদিও আমাদের দেশে এ জাতীয় কোম্পানি খুব একটা নেই। তাহলে কোন দুটি ক্ষেত্রে অতিমাত্রায় সিইও এর ব্যবহার করা যায়? এর একটি হচ্ছে পরিবারকেন্দ্রিক বহুজাতিক কোম্পানি এবং দ্বিতীয়টি হচ্ছে দেশি এবং বিদেশি যৌথ বিনিয়োগে গড়ে ওঠা বহুজাতিক কোম্পানি। এক নম্বরে যেটা বললাম, পরিবারকেন্দ্রিক বহুজাতিক কোম্পানি, যেমন Amazon, Alibaba, Facebook, Microsoft, Samsung, Apple, এসব কোম্পানির একজন সিইও আছে। এগুলো মূলত তাদের পরিবারকেন্দ্রিক বহুজাতিক কোম্পানি। এসব কোম্পানির সিইও যারা, তারাই মূলত উক্ত কোম্পানির মূল হর্তাকর্তা। উনি যেটা বলবেন সেটাই হয় উক্ত কোম্পানির আইন, কোম্পানির নীতি, কোম্পানির সব কিছু। কোম্পানির অন্য সব কর্মকর্তারা তার ভয়ে সব সময় অতিষ্ঠ থাকে। তার কথায় কখন যে কার চাকরিটা ব্যাহত হয়ে যায় এই ভয় সবার মাঝেই কাজ করে। কারণ হলো এটি হলো তাদের পারিবারিক ব্যবসা। দেখা গেছে এসব কোম্পানিতে সিইও সাহেবের বউ, ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই এরাই প্রধান সহায়ক হিসেবে কাজ করে থাকে। তাই এসব কোম্পানিতে সিইও এবং তার পরিবারের বাইরে কেউ তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারে না। দ্বিতীয়টি হচ্ছে দেশি এবং বিদেশি যৌথ বিনিয়োগে প্রতিষ্ঠিত কোম্পানি। এসব কোম্পানিগুলো যেসব দেশে বিনিয়োগ করে সেসব দেশে সকল বিনিয়োগকারীর সম্মিলিত মতামতের ভিত্তিতে একজন সিইও নির্বাচন করে থাকে। যেমন বাংলাদেশে যৌথ বিনিয়োগে গড়ে ওঠা মোবাইল কোম্পানিগুলো এই ধরনের কোম্পানি। নাম বললে বলতে পারি গ্রামীণ, রবি, বাংলালিংক ইত্যাদি ইত্যাদি। এসব কোম্পানিগুলোর মূল দায়িত্বে একজন করে সিইও রয়েছেন।
এরকম দেশি বা বিদেশি অনেক কোম্পানির সিইও আমরা দেখতে পাই। এসব কোম্পানির যারা সিইও হিসেবে নির্বাচিত হন বা দায়িত্ব পালন করেন, তারা আবার যা খুশি তাই করতে পারেন না, কারণ এটি পরিবার কেন্দ্রিক বহুজাতিক কোম্পানি নয়। এসব কোম্পানিগুলো বহু মালিকানাধীন এবং দেশি বিদেশি অনেক ইনভেস্টর এখানে বিনিয়োগ করে থাকে। তাই এসব কোম্পানিগুলোর যে কোনো সিদ্ধান্ত হয় সম্মিলিত মতামতের ভিত্তিতে, অর্থাৎ বিনিয়োগকারীদের মতামতের ভিত্তিতেই সব কিছু হয়। সিইও চাইলেই তার নিজের খেয়াল খুশি মতো এসব কোম্পানিতে কিছু করতে পারেন না। 3 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে বাংলাদেশের কোম্পানিগুলিতে সরাসরি সিইও থাকতে পারবে কিনা। বাংলাদেশের কোম্পানি আইনকে এ ধরনের পদবিগুলো সরাসরি সাপোর্ট করতে খুব একটা দেখা যায় না। প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো যেহেতু শেয়ার দ্বারা সীমাবদ্ধ, তাই শেয়ার নিতে গেলে সেখানে পদবি দেখাতে হবে, হয় পরিচালক নয় শেয়ার হোল্ডার, এই দুটির যে কোনো একটি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা যখন private limited company joint stock বা আরজিএসসি থেকে আমাদের ফার্মের মাধ্যমে নিবন্ধন করিয়ে দেই, তখন পরিচালকদের একান্ত চাহিদার ভিত্তিতে আমরা সিইও পদবিটি কোম্পানির চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টরের সাথে সহায়ক পদবি হিসেবে উল্লেখ করে দেই তাদের সন্তুষ্টির জন্য। কারণ অনেকেই মনে করে যে সিইও একটি বিশাল পদবি এবং সিইও মানেই কোম্পানির সব কিছু, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা তেমন একটা উপযোগী নয়। বিশেষ করে বাংলাদেশের কোম্পানি আইন অনুযায়ী যে private limited company, public limited company, partnership firm বা প্রপাইটরশিপ কোম্পানি, এগুলোর কোনোটার মধ্যেই সিইও পদবিটি তেমন গুরুত্ব বহন করে না। যাই হোক, ক্লায়েন্টের সন্তুষ্টির জন্য আমরা অনেক ক্ষেত্রে সহায়ক পদবি হিসেবে সিইও শব্দটি চেয়ারম্যান বা এমডির পদবির সাথে যুক্ত করে দিতে চেষ্টা করি। সাধারণ অবস্থায় আলাদাভাবে সিইও পদবিটি সৃষ্টি করা যায় না, বিশেষ করে কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। কারণ আমরা সবাই জানি প্রাইভেট লিমিটেড কোম্পানির মূল চাবিকাঠি থাকে চেয়ারম্যানের হাতে অথবা ম্যানেজিং ডিরেক্টরের হাতে, অথবা চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর এই দুইজনের হাতে সমানভাবে। আবার পার্টনারশিপ ফার্মের মধ্যে মূল চাবিকাঠি থাকে ম্যানেজিং পার্টনার যিনি তার হাতে। আর প্রোপাইটরশিপ কোম্পানি যেটা, সেটার মালিক যেহেতু একজন, ওই কোম্পানির সমস্ত চাবিকাঠি থাকে প্রোপাইটর বা স্বত্বাধিকারী অর্থাৎ মালিকের হাতে। তো এখানে সিইও পদবিটি আপনারা কোথায় ব্যবহার করবেন? আমি এখনও কোম্পানি আইনে সিইও শব্দটির প্রয়োগ খুব একটা দেখতে পাই না। আমরা যেটা ব্যবহার করি সেটা আগেই বলেছি যে চেয়ারম্যান বা এমডির সহায়ক পদের সঙ্গে যুক্ত করে দিয়ে থাকি। এখানে একটি কথা বলে রাখা ভালো যে, যেহেতু প্রাইভেট লিমিটেড কোম্পানিতে শেয়ার ক্রয় করা ছাড়া কেউ পরিচালক বা শেয়ার হোল্ডার হতে পারে না, তাই সেখানে সরাসরি কোম্পানির সিইও পদবি ব্যবহারের পদ্ধতি বা সিস্টেম বাংলাদেশের কোম্পানি আইনে আমি দেখি না। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।